আসসালামু আলাইকুম, আমি FORHAN UDDIN সবাইকে স্বাগত জানাচ্ছি বান্দরবান থানচি থেকে। তো আজকে থানচি থেকে আমি বান্দরবনের সাঙ্গু নদী দিয়ে যাব হচ্ছে রেমাক্রি।
ওই যা আমাদের নৌকাটা স্টার্ট করে দিয়েছে, আমাদের নৌকা কিন্তু ছেড়ে দিছে।
এই বান্দরবনে আপনি কি পাবেন? পাহাড়ি সাঙ্গু নদীর পাশ দিয়ে বয়ে গেছে সেই পাহাড়, মেঘ, নদী, ঝর্ণা, রহস্য, বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার। আপনি এই অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের কাছে অন্যতম আকর্ষণের নাম হিসেবে জানবেন যে এই বান্দরবন। আর এই বান্দরবনে আমরা একটি টিম যাচ্ছি পনেরো জনের, আমরা চষে বেড়াবো দীর্ঘ এক সপ্তাহ, মানে সাত দিন। এই সাত দিনে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব বান্দরবনের বিভিন্ন সুন্দর দৃশ্যগুলো।
খুব ভালো, এনজয় the feeling. নৌকা ভ্রমণ।
আমরা এখান থেকে সরাসরি কি চিন্নাপাড়া চলে যাই? সরাসরি চিন্নাপাড়া।
আজকে না রেমেক্সে নেক্সট করবো, কালকে চিনাইপাড়া।
আজকে কোথায় থাকবো?
রেমেক্সি রেমেক্সি।
হ্যাঁ, রেমাক্রিতে থাকবো। ও আজকে রেমাক্রিতে থাকছি আমরা।
হ্যাঁ, বলে রাখা ভালো, আমাদের আজকে কিন্তু দ্বিতীয় দিন চলতেছে, কারণ আমরা এক রাত একদিন প্রায় শেষ করে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকাল মানে সূর্য ডুবা ডুবা অবস্থা, সেই মুহূর্তে কিন্তু আমরা নৌকাতে উঠেছি। আমরা রেমাক্রি যেতে যেতে রাত্র হয়ে যাবে। হ্যাঁ, আমাদের আগে থেকেই এই নৌকা কন্ট্যাক্ট করা ছিল যে আমাদেরকে আমরা যখন এই থানচি বাজারে আসবো তখন আমাদেরকে ওনারা নিয়ে যাবে।
এইগুলো হচ্ছে এই যে এই পাশে হচ্ছে কাঠের বেলা। এই বেলাভূমি কিন্তু এই বেলা দিয়ে আমরা ভ্রমণ করবো, বেলাভূমিও যাবো আমরা। এই যে এই পাশে হচ্ছে পাহাড়, এই পাশটাতে হচ্ছে পাহাড়, আর এই পাশটাতে হচ্ছে একদম সবগুলো পাহাড় অঞ্চল। এই পাশটাতে নদী, এই পাশটাতে পুরো কিন্তু একেবারে পাহাড়ি ঘেরা। এই যে আমাদের সামনে কিন্তু আমাদের অন্য আরেকটি নৌকা চলে গেছে, আর পেছনে কি আসতেছে। এখান থেকে যাইতে কয় মিনিট লাগবে? দুই ঘন্টা লাগবে। দুই ঘন্টা বরাবর দুই ঘন্টা এইভাবে নৌকা চলতে থাকবে, তাহলে অনেক সময় লাগবে। দাদার নামটা বলে গেছি, নামটা মং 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 দাদা অনেক, হ্যাঁ, অমায়িক মনের মানুষ দেখায়, চেহারা দেখে।
আমরা যদিও রেমাক্রিতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে, কিন্তু আমরা সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, মানে সূর্য একেবারে ডুবা ডুবা অবস্থা। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে অনেক মানে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, ঠিক তেমন না। আজকের পরিবেশটা মানে আকাশের যে আবহাওয়াটা মানে অত্যন্ত দারুণ একটা আবহাওয়া ছিল, সেজন্য এত ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমরা যদিও রাত্র হয়ে যাবে, আমাদের চিন্তামুক্ত, কারণ হচ্ছে চাঁদনি রাত, সন্ধ্যা হবে, তার সাথে সাথে একেবারে ফকফকা চাঁদনি দেখতে পাবো। হ্যাঁ, অবশ্য যদিও এই রাস্তাটা আমাদের কাছে অচেনা, একটু ভয় কাজ করতেছিল যে রাত্র হয়ে যাবে, বিষয়টা অন্যরকম, কিন্তু এতটা আনন্দ উপভোগ করতেছিলাম সে ভয় আমাদের মনে আসছিল না। দুই পাশে এত সুন্দর পাহাড় আর মাঝ দিয়ে সেই স্রোত, এত স্রোত ছিল যে নদীতে বলার বাইরে।
সামনে একটা ভিউ পাবো, সে ভিউটা মানে আগে থেকে বলতেছিল, আমাদেরকে সতর্ক করতেছিল যে সামনে একটা ভিউ আছে, যে ভিউটাতে আপনারা সবাই একটু ভয় পেয়ে যাবেন। হ্যাঁ, সামনে যেতে থাকি তাহলে, আগে এত আগেই যদি এত ভয় দেখান তাহলে আমরা যাব কি করে। এত সুন্দর ভিউ দেখে যেহেতু ভয় কেটে গিয়েছিল, তখন আমাদের মানে আনন্দটা হাজার গুণ বেড়ে গেছিল যে এত সুন্দর জায়গা আগে কেন আসিনি। হ্যাঁ, আমাদের মাঝে অনেক বন্ধুবান্ধব, অনেকেরই টাকা পয়সা ভরপুর আছে, কিন্তু পকেটে কারো টাকা ব্যাংকে, সে টাকা জমাইতেছে, পরে আসবে পরে ঘুরবে, এরকম করে হাজারো মানুষ তার মনের স্বপ্নগুলোকে একেবারে নিমেষেই শেষ করে দিচ্ছে। আমি বলবো আপনার টাকা আছে, সময় আছে, প্রচুর পরিমাণের ভ্রমণ করুন, মন ভালো থাকবে, একশো পার্সেন্ট আমি আপনাকে এই জিনিসটা নিশ্চিত বলে দিতে পারি। আর হ্যাঁ, যত ঘুরবেন তত জ্ঞান বাড়বে, তত আপনার অভিজ্ঞতা বাড়বে। আপনি যখন একটা বদ্ধ করে বসে থাকবেন, আপনি বাইরের কোনো কিছু সম্পর্কে জানতে পারবেন না। আপনি যখন প্রতিনিয়ত ঘুরে বেড়াবেন তখন আপনি আপনার মনের বিভিন্ন অজানা জিনিসকে জানতে পারবেন। আর হ্যাঁ, আর সেই নৌকাটার কথাই বলতেছিলাম, এই হচ্ছে আমাদের আরেকটি নৌকা। আমাদের সর্বমোট দুইটি নৌকা, দুইটি নৌকার মধ্যে এটি হচ্ছে একটি নৌকা, আর আমি যেই নৌকাতে বসে আছি এটি হচ্ছে আরেকটি নৌকা। আর হ্যাঁ, আমাদের এই ভ্রমণটি সুন্দর করার জন্য আমাদের আজকের এই ভ্রমণের সকল সঙ্গীরাই কিন্তু দীর্ঘ এক বছরের সাধনা ছিল এটা। এই এক বছর সাধনা করে আমরা একটি বছর এই ভ্রমণটি মিস করি, কিন্তু মিস করার পরে তারপর আবার দ্বিতীয়বার এই ভ্রমণটি আমরা সাকসেসফুলভাবে একেবারে করতে সক্ষম হয়েছি। কিন্তু তখনই সাকসেসফুল হব যখন ভ্রমণ শেষে বাড়ি ফিরব। হ্যাঁ, এই কথাটি আগে বলে রাখা ভালো যে আমার এই ভিডিওটি কিন্তু বর্তমানের কোনো ভিডিও নয়, আমার এই ভিডিওটি দুই হাজার বাইশ সালের ভিডিও। সবাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন ছিল।